ইউরোপ আমেরিকা গিয়ে মানে আপনার ফল বাগানের আপেল বা মালটা এগুলা খেতে পারবো না, কিন্তু নরসিংদীর লটকল বাগানে এসে কিন্তু আপনি ঠিকই আপনার মন ভরে আপনি কিন্তু এই সুস্বাদু লটকল খেতে পারবেন। তার মানে নরসিংদীর জংলি ফল নামে বিখ্যাত এই ফলটি হচ্ছে আপনার লটকল ফল, যা এখন ইউরোপের যে দেশগুলো রয়েছে সেখানেও কিন্তু রপ্তানি হচ্ছে এই ফলগুলো। আর যদিও আগে এই ফল মানুষ খেত না, আসলে এই ফলটা কি মানুষ জানতো না, কিন্তু এই ফলটা আসলে এতটাই মিষ্টি, যদি আপনি খান তাহলে অবশ্যই আপনি বারবার এই ফলটি খাবেন। এটি হচ্ছে আমাদের নরসিংদীর বেলাবো উপজেলার, যেখানে আপনার পাহাড়ি অঞ্চলে এই লটকল ফলগুলো হয়ে থাকে। তো এখান থেকে যারা এই ফলগুলো নিয়ে আপনার ব্যবসা করবেন, তার মানে আপনি সরাসরি এই বাগানে চলে আসতে পারেন, মানে লোকেশনে যদি আপনি আসেন তাহলে কিন্তু এই ফলগুলো আপনি একদম অল্প প্রাইসে কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম বড় বড় এই ফলগুলো, মানে এতটা মিষ্টি, এই যে দেখেন অনেকটাই মিষ্টি এই ফলটা, সুবহানাল্লাহ। মানে এটা হচ্ছে রিজিক, আল্লাহ তাআলা আমাদের জন্য এই পৃথিবীর মধ্যে কত কিছু মানে রাখছে যে খাবারের জন্য, শুধু আমরা যেন এগুলো উপভোগ করতে পারি এবং কি খেতে পারি। তার মানে কি অপচয় করা যাবে না। অনেকে আছে আপনার শহর থেকে গ্রামে এসে এই বাগানে আপনার ছবি তুলবে, ফল খাবে, কিন্তু অপচয় আপনারা কেউ করবেন না, কারণ এটা হচ্ছে একটা রিজিক। কারণ আল্লাহ তাআলা এগুলো আমাদের জন্য রেখেছেন যাতে করে আমরা এগুলো খেতে পারি। দেখতে পাচ্ছেন এই যে থোকায় থোকায় কিন্তু লটকল ধরে আছে। তো অবশ্যই যারা এই ফলগুলো কিনতে চান বা আপনারা অল্প টাকায় কিনতে চান, সরাসরি আপনি বাগানে চলে আসতে পারেন। বাগানে আসলে আপনি কিন্তু কম টাকায় কিনতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আসসালামু আলাইকুম।